আচ্ছা, কখনো কি আপনার মাথায় এসেছে যে ফুটবলে প্রথম ম্যাচ কারা খেলেছিল? ফুটবলে কবে থেকে এগারো জন প্লেয়ার খেলা শুরু করেছে? গোলকিপার কবে থেকে বল নিজে হাতে ধরতে পারে? ফুটবলে বারের প্রচলন কবে থেকে শুরু হয়েছে? সো চলুন এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিও থেকে জেনে নিই। সব ইনফরমেশনগুলো জানতে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। So let's start the video. আপনি একটু চিন্তা করুন যে নেইমার অথবা মেসি অথবা রোনালদো বা এখনকার ভিনিসিয়াস জুনিয়র বা লামিন ইয়ামাল, এরা হাত দিয়ে গোল দিচ্ছে, তাহলে ব্যাপারটা কেমন হতো? ব্যাপারটা এখনকার দিনে হাস্যকর হলেও একটা সময় কিন্তু এটা মোটেও হাস্যকর ছিল না। আমি যদি আপনাকে আঠারোশো বাষট্টি সালের বা তার আগের কথা বলি, তখন কিন্তু ফুটবলাররা চাইলে হাত দিয়ে গোল করতে পারত। সো আঠারোশো বাষট্টি সালে এটা আসলে নিয়ম করা হয় যে কোনো খেলোয়াড় সে আর হাত দিয়ে গোল করতে পারবে না, এখন থেকে শুধুমাত্র গোলকিপারই হাত দিয়ে বলটা ধরতে পারবে। সো তখন থেকে আসলে নিয়মটা উঠে যায়, নিয়মটা চলে যায়। আমরা যখন গ্রামে ফুটবল খেলি তখন আসলে কি হয়, আমরা আমাদের মতো করে বার পোস্টে একটা লাঠি দেই, আর একদিকে আর একটা লাঠি দেই। মজার ব্যাপার হলেও এটা এক সময় ফুটবলে খুবই প্রচলন ছিল। তার মানে আমি যদি আপনাকে বলি, আঠারোশো পঁয়ষট্টি সালের আগে বার পোস্টের উপরে কোনো ক্রস বার ছিল না। তার মানে আপনার গোল পোস্ট হয়ে যত উপর দিয়ে বল যাক না কেন সেটাকে গোল হিসেবে কনসিডার করা হতো। কিন্তু আঠারোশো পঁয়ষট্টি সালে এই আট ফুট যে উচ্চতা, সেই উচ্চতার ক্রসবারের প্রচলন শুরু হয়, যেটা আমরা আধুনিক ফুটবলে এখন পর্যন্ত দেখছি। আঠারোশো একাত্তর সালে সর্বপ্রথম প্রচলন করা হয় যে গোলকিপার সে হাত দিয়ে বল ধরতে পারবে। আঠারোশো একাত্তর সাল পর্যন্ত একটা নিয়ম প্রচলন ছিল যে হাত দিয়ে বল ধরে গোলকিপার মাঠের যে কোনো জায়গায় চলে যেতে পারবে। আঠারোশো একাত্তর সাল আসলে নিয়ম করা হয় যে গোলকিপার হাত দিয়ে বল ধরে সব জায়গায় যেতে পারবে না, তাকে যে ডিবক্স আছে ডিবক্সের মধ্যেই শুধুমাত্র সে হাত দিয়ে বলটা ধরতে পারবে। একটা চিন্তা করুন যে একটা ফুটবল ম্যাচ, সেখানে কোনো নির্ধারিত সময় নেই, কোনো বিরতি নেই, খেলোয়াড়রা ফুটবল খেলছে, গোসল করছে, বিশ্রাম নিচ্ছে, আবার ফুটবল খেলছে। ব্যাপারটা অনেক মজার না? মজার হলো সত্য, আঠারোশো একাত্তর সালের আগ পর্যন্ত ফুটবলে কিন্তু কোনো ফিক্সড টাইম ছিল না। দুই দল মিলে আসলে ডিসাইড করতো যে তারা কত মিনিট ধরে খেলবে, কত সময় ধরে খেলবে, এভাবে খেলাটা চলমান ছিল। আমরা কি জানি যে প্রথম আন্তর্জাতিক ফুটবল ম্যাচ কোন দুটো দলের মধ্যে হয়েছিল? প্রথম আন্তর্জাতিক ফুটবল হয়েছিল ইংল্যান্ড এবং স্কটল্যান্ডের মধ্যে। স্কটল্যান্ডের গ্লাসগো শহরে আঠারোশো বাহাত্তর সালের তিরিশ নভেম্বর ইংল্যান্ডের আটজন এবং স্কটল্যান্ডের ছয়জন স্ট্রাইকার খেললেও ম্যাচটি গোল শূন্যভাবে ড্র হয়েছিল। তার মানে আমরা আজকে দেখলাম যে ফুটবলের প্রথম ম্যাচ সেটাও কিন্তু গোল শূন্য ড্র হয়েছিল। ফুটবলের রেফারি নাই, দুই দল থেকে দুইজন মাঠে ম্যাচ পরিচালনা করছে। ব্যাপারটা অনেক মজার না? জাস্ট চিন্তা করুন যে মাঠে দুইজন রেফারি তাদের মতো করে ডিসিশন দিচ্ছে। মজার হলেও সত্য, আঠারোশো আটাত্তর সালের আগে খেলার মাঠে কোনো রেফারি থাকতো না, দুই দল থেকে দুইজন ম্যাচ পরিচালনা করত। এক দলে কতজন ফুটবল খেলবে এটা আমরা কিভাবে ডিসাইড করি যদি গ্রামের দিকে হয়? সো যতজন প্লেয়ার মাঠে উপস্থিত হবে তাদেরকে আমরা দুই দলে ভাগ করে দিই, ভাগ করে দিয়ে আমরা ম্যাচটা শুরু করি যাতে কেউ মনোকষ্ট না পায়। মজার ব্যাপার হলেও সত্য, আঠারোশো সাতানব্বই সালের আগে এক দলে কতজন খেলোয়াড় থাকবে এটা ডিসাইড করা ছিল না। যতজনই খেলতে আসুক তাদেরকে দুই দলে ভাগ করে খেলা শুরু হতো এবং আঠারোশো সাতানব্বই সাল থেকে আসলে প্রত্যেক দলে যে এগারো জন করে মাঠে উপস্থিত থাকতে পারবে এই নিয়মটার প্রচলন করা হয় এবং সেখান থেকে এক এক দলে এগারো জন প্লেয়ারের যে সিস্টেম এইটাই প্রচলন করা শুরু হয়। সো এই ছিল আজকে আমাদের ফুটবলের শুরুর দিকের খুঁটিনাটি অজানা বিষয়। আপনার যদি আরও কোনো অজানা বিষয় ফুটবলের থাকে তাহলে আপনি কমেন্ট সেকশনে সেটা জানিয়ে দিতে পারেন, অথবা আজকে যে বিষয়গুলো আমরা জানলাম এর কোন বিষয়টা আপনার আগে জানা ছিল না সেটাও আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর আমার ভিডিও যদি আপনার ভালো লাগে আপনি কমেন্ট করে, লাইক করে এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন, কারণ আপনার এতটুকু সহযোগিতা আমাকে ভিডিও বানানোর জন্য অনেক বেশি মোটিভেট করে। Thank you so much.